আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই বোন ও ডিলাররা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চীনা হাঁসের বাচ্চা ব্রুডিং, চীনা হাঁস কীভাবে লালন পালন করতে হয়, চীনা হাঁসের খাবার এবং চীনা হাঁসের ভ্যাকসিন সম্পর্কে আলোচনা করব। আজকে আমাদের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন এখন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশে চীনা হাঁসের একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। যদিও বাংলাদেশে চীনা হাঁসের তেমন বড় কোনো খামার নেই। চীনা হাঁস মানুষ শখের বশত বাসায় 2, 4, 10টা পালে, খুব রেয়ার খামার রয়েছে আর কি, 100টা 200টা এরকম, খুবই অল্প। সারা বাংলাদেশে হয়তো 20-30টা খামার আছে কিনা সন্দেহ, বড় খামারগুলো আর কি। চীনা হাঁসের বাচ্চা খামার করতে মানুষ আসলে ভয় পায়। ভয় পাওয়ার পিছনে সর্বপ্রথম কারণ হচ্ছে চীনা হাঁসের বাচ্চা অনেক মারা যায় ব্রুডিংয়ে। কিন্তু চীনা হাঁসের বাচ্চার যদি 20 দিন বয়স পার হয়ে যায়, একটু বড় হয়ে গেলে চীনা হাঁসের বাচ্চা কিন্তু রোগবালাই খুব কম অন্যান্য হাঁসের তুলনায়, এবং খাবার কষ্টটাও অনেক কম। এই জন্য চীনা হাঁস ধৈর্য সহকারে যদি ব্রুডিং করা যায়, জেনে বুঝে ব্রুডিং করা যায়, তাহলে কিন্তু চীনা হাঁসের ব্যাপক লাভজনক হতে পারে। আসলে চীনা হাঁসের বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে 28 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা ব্যবহার করতে হবে। 7 থেকে 8 দিন যদি চীনা হাঁসের বাচ্চাকে ব্রুডিং দেওয়া যায় 28 থেকে 32 ডিগ্রি তাপমাত্রার মধ্যে, তাহলে চীনা হাঁসের বাচ্চা মর্টালিটি হারটা কমে যাবে। আর ব্রুডিংয়ে যারা নর্মালি বাসায় পালন করার জন্য চীনা হাঁস নিতে চাচ্ছেন 10-15টা, শখের বসে যারা খামার করতে চাচ্ছেন চীনা হাঁসের, তারা কসমিক প্লাস লাইসোভিট, কসমিক প্লাস 1 লিটারে 1 গ্রাম, লাইসোভিট 1 লিটারে 1 গ্রাম, এভাবে যদি আপনার 4 থেকে 5 দিন টানা খাওয়ান তাহলে চীনা হাঁসের বাচ্চার নাভি শুকায় যাবে। আর এবং হচ্ছে যারা বাণিজ্যিকভাবে করতে চান তাদের জন্য আরও হাই অ্যান্টিবায়োটিক আপনার শেফা ওয়ানের সাথে যদি লাইসোভিট ব্যবহার করা যায়, শেফা ওয়ান প্লাস লাইসোভিট, এটি ব্যবহার করা উত্তম আমার কাছে মনে হয়। চীনা হাঁস যদি আপনি ব্রুডিং করেন তাহলে চীনা হাঁসকে প্রথম অবস্থায় ব্রয়লার স্টার্টার খাওয়ানো ভালো, সবচেয়ে ভালো। আপনারা দেখেন আমরা খাবারগুলো ভিজিয়ে দিয়েছি কীরকম, এগুলো হচ্ছে 2 দিনের চীনা হাঁসের বাচ্চা। এই যে এই খাবারগুলো যদি এইভাবে পানিতে ভিজিয়ে দেওয়া হয় তাহলে আপনার হাঁসের বাচ্চাগুলো সহজেই খেতে পারবে। এবং এই পাত্রগুলো একটু উঁচাতে করে দিতে হবে, বাচ্চাগুলো এখনও খেয়ে সেরকম অভ্যস্ত নয়, বাচ্চাগুলো পানির পাত্রে উঠে যাচ্ছে। তো এইভাবে আপনারা যদি খাবার দেন আর কি। এবং সব সময় অ্যালার্ট থাকতে হবে যেন চীনা হাঁসের বাচ্চা খাবারের সময় পাত্রে উঠে গা ভিজে না যায়। পাত্রে উঠে যদি গা ভিজে যায় তাহলে চীনা হাঁসের বাচ্চার কিন্তু মর্টালিটির সংখ্যা বাড়ে যাবে, বাচ্চা ছোট হয়ে যাবে, বাচ্চার ঘাড় খাটো হয়ে যাবে। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। প্রথম 10 থেকে 12 দিন যদি আপনারা ব্রুডিংয়ে কষ্ট করতে পারেন তাহলে আশা রাখি চীনা হাঁসের বাচ্চা মরার সংখ্যা, মর্টালিটি হার অনেক কমে যাবে। 10 থেকে 12 দিন পরে কিংবা 15 থেকে 18 দিন পরে যখন আপনার ব্রুডিংটা মোটামুটি শেষ হয়ে যাবে তখন আপনি বাচ্চাকে পানিতে গোসল করাতে পারেন, কিন্তু তার আগে কখনোই পানিতে গোসল করানো যাবে না। আর খাবার দেওয়ার পরে যদি বাচ্চাকে আপনি পানি খাওয়াতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই পানির পাত্র বাচ্চা থেকে একটু উঁচুতে রাখতে হবে, যেন আপনার বাচ্চা পানিতে গা ভিজে না যায়। সবসময় এটা মনে রাখবেন, ব্রুডিংয়ে যদি চীনা হাঁসের বাচ্চার পানিতে গা ভিজে যায় তাহলে আপনার বাচ্চার মর্টালিটির সংখ্যা অনেক বেড়ে যাবে। এমনকি এমনও হতে পারে যে আপনার 20-30টা 50টা বাচ্চা যা আছে সম্পূর্ণটাই মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকতে হবে চীনা হাঁসের ক্ষেত্রে। তো প্রথম 15 থেকে 20 দিন পরে যখন আপনার বাচ্চার বয়স হয়ে যাবে তারপরে আপনি বাচ্চাকে পানিতে গোসল করাতে পারবেন। এবং 25 দিন, 22 থেকে 25 দিন বয়সে বাচ্চাকে ডাক প্লেগ ভ্যাকসিন করতে হবে। এই ডাক প্লেগ ভ্যাকসিনটি একটি খুব গুরুত্বপূর্ণ ভ্যাকসিন, কারণ এই ভ্যাকসিন করলে আশা করা যায় যে বাচ্চার মর্টালিটি হার একবারে শূন্যর কোঠায় নামে আসবে ইনশাল্লাহ। আর ডাক প্লেগ ভ্যাকসিন করার পরে আপনারা হাঁসের বাচ্চাকে যা খুশি খাওয়াতে পারেন। যা খুশি খাওয়াতে পারেন বলতে আপনি আপনার হাঁসের বাচ্চার যদি 5 কেজি খাবার লাগে দিনে, তাহলে হয়তো 2 কেজি ফিড দিলেন, সাথে অন্য আপনার যা মন চায় ভাত দেন, চাল দেন, ধান দেন, যেভাবে ঘাস দেন, লতা পাতা দেন, যা দেন, চীনা হাঁস এমন কিছু নাই খায় না। যা দিবেন চীনা হাঁস তাই খাবে। এবং চীনা হাঁসের খাবারের ক্ষেত্রে সবচাইতে মজার বিষয় হচ্ছে এটা, যদি আপনি ধরেন যে বাণিজ্যিকভাবে করছেন, বাণিজ্যিকভাবে করলে আপনার যদি 100 ডিমের ক্যাম্বেল হাঁস থাকে, তাহলে 100 ডিমের ক্যাম্বেল হাঁস যদি 15 কেজি খাবার খায় পার ডে ধান, 15 কেজি ধান লাগে, তাহলে সেখানে আপনার 100 চীনা হাঁসের ক্ষেত্রে মাত্র 7.5 থেকে 8 কেজি ধানই যথেষ্ট। তাহলে আপনারা দেখেন এখানে খাবারের ক্ষেত্রে কতটা সেভ হচ্ছে। প্লাস হচ্ছে যে ক্যাম্বেল হাঁস যখন আপনি বিক্রি করতে যাবেন 400 থেকে 600 টাকার মধ্যে দাম হবে, কিন্তু চীনা হাঁস যখন আপনি বিক্রি করতে যাবেন, সেল করতে যাবেন, তখন দেখা যাবে যে আপনার যেটা মহিলা চীনা হাঁস এটা 2 কেজি 500 থেকে 3 কেজি পর্যন্ত ওজন হয়। এই হাঁসটা আপনারা 800 থেকে 1000 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন। কিন্তু যেটা পুরুষ চীনা হাঁস এটা আপনার অনায়াসে আপনার 1300 থেকে 1700 টাকার মধ্যে সেল হবে। তো এদিক থেকেও ব্যাপক লাভবান হওয়া সম্ভব।
বন্ধুরা, বাংলাদেশে আসলে চীনা হাঁসের একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। আমরা চীনা হাঁস নিয়ে কাজ করছি। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে চীনা হাঁসের জিরো বাচ্চা পৌঁছে দিতে সক্ষম। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির চীনা হাঁসের বাচ্চা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটি বিষয় বন্ধুরা, ডাক প্লেগ ভ্যাকসিন রানের মাংসে করতে হবে। এটা রানের মাংসে ইঞ্জেকশন। এই ভ্যাকসিনটি আপনার 25 দিন পর করার পর থেকে প্রতি 2 মাস পর পর এই ভ্যাকসিনটি করতে হবে। প্লাস হচ্ছে ডাক কলেরা ভ্যাকসিনও আছে। এই ডাক কলেরা ভ্যাকসিনের শিডিউল ইনশাল্লাহ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর আরেকটি বিষয়, আপনারা যারা এইসব হাঁসের বাচ্চা পালন করতে চাচ্ছেন শখের বশত, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু চীনা হাঁসের বাচ্চা নয়, যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে বাচ্চা পৌঁছা দিতে ইনশাআল্লাহ সক্ষম। আমাদের কাছে আপনারা ব্রুডিং করা বাচ্চাও পাবেন। আমাদের কাছে আপনারা ব্রুডিং করা টাইগার বাচ্চা, ব্রুডিং করা কালার বার্ড বাচ্চা, ব্রুডিং করা ফার্মি, ব্রুডিং করা দেশি সহ আপনার জিরো বাচ্চা পেয়ে যাবেন। তাছাড়া ব্রুডিং বাচ্চার মধ্যে টার্কি তিতিরের বাচ্চাও আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিশেষে বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বর্তমানে আমরা যেসব চীনা হাঁসের বাচ্চা বিক্রি করছি, একদিনের চীনা হাঁসের বাচ্চা 85 টাকা পিস, মিনিমাম অর্ডার 50 পিস, এবং 10 থেকে 12 দিনের চীনা হাঁসের বাচ্চা 135 টাকা পিস, মিনিমাম অর্ডার 50 পিস। আপনাদের যাদের চীনা হাঁসের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অপশান নাই। আপনারা ইচ্ছা করলে আমাদের ব্যাংকে অথবা বিকাশ নগদেও পেমেন্ট করতে পারবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আরেকটি কথা, যে যেটাই করুন, পাশাপাশি মুরগি হোক হাঁস হোক 2, 4, 10টি করে পালন করার চেষ্টা করুন। এতে ডিমের জন্য করলে ডিমে পারিবারিক চাহিদা হবে, পূরণ হবে। মাংসের জন্য যদি করেন, মাংসের ক্ষেত্রেও কিছুটা পারিবারিক চাহিদা পূরণ হবে। অল্প জায়গাতেই এগুলো করা সম্ভব। এগুলো করতে খুব একটা বেশি জায়গার প্রয়োজন হয় না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।